সবার প্রথম তোমার যেই কাজটি হবে, পিক্সেল অ্যাপসটি ওপেন করতে হবে। তারপরে যদি ভিডিওটি ইউটিউবের লং ভিডিওর জন্য হয়ে থাকে তাহলে ইমেজ সাইজ লেখা আছে ওখানে ক্লিক করে তারপরে এখানে যে YouTube Thumbnail বলে অপশান আছে সেটাকে ক্লিক করতে হবে। তারপরে থাম্বনেলের সাইজ চলে আসবে, তারপরে ওকে করলে থাম্বনেলের সাইজ প্রপারলিভাবে চলে আসলো, ঠিক আছে। তারপরে যেটা যে লেখা আছে নিউ টেক্সট, এটাকে ডিলিট করতে পারো, নাও করতে পারো। তো এইখানে একদম এই পজিশানে আমি আরোভাবে আমি দেখাচ্ছি, এই পজিশানে একটা অপশান আছে, আর একটা অপশান আছে এইখানে, এই দুটোতে ক্লিক করে দেখবে কোনটাতে কালার চেঞ্জ হয়, ঠিক আছে। এর জন্য এটাকে আমি প্রথমে ক্লিক করলাম, এখানে দেখো কালার অপশান লেখা আছে, এটাকে আমি কালার চেঞ্জ করতে পারি, মানে এই সাইজটাকে আমি সাদা বা লাল যে কোনো কালারে করতে পারি, ঠিক আছে। তো আমি কালো করে দিলাম, ঠিক আছে। তারপর টিক চিহ্ন মারবে। তারপরে এবার যে কাজটা হবে, এখানে একটি প্লাস অপশান আছে, ঠিক আছে, এখানে একটি প্লাস অপশান আছে, এটাকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে এখানে ফর্ম গ্যালারি লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। তুমি যদি তোমার গ্যালারির মধ্যে কোনো ছবি যদি থেকে থাকে ওখান থেকে নিয়ে এসে এখানে লাগাতে পারো, ঠিক আছে। আমি একটা ছবি এখান থেকে নিয়ে আসলাম, ধরো না আমি এই ছবিটা নিয়ে আসলাম। তারপরে আমি এখানে যে ঠিক চিহ্ন আছে এটাতে ক্লিক করলাম। করার পর তো প্রপারলিভাবে এটাকে ফ্রেমের সাথে সেট করার জন্য তোমাকে এই অপশানে ক্লিক করতে হবে। হ্যাঁ, এই অপশানে ক্লিক করার পরে এখানে পেন্সিল অপশান ডান দিকে একটা অপশান আছে, এটাই ক্লিক করার পরে তারপরে তোমাকে এই অপশানে ক্লিক করতে হবে, ঠিক আছে। এটাকে ক্লিক করার পর তো এখানে ফুল করে দেবে, 70% আছে না, এটাকে ফুল করে দেওয়ার পর ঠিক চিহ্ন মারবে, এটা সপারলি সেভ হয়ে গেছে, লক করতে লক করে দিলে, ঠিক আছে। তারপরে এখানে যদি কিছু লিখতে চাও এর জন্য তোমাকে এটি ই অপশান আছে, এই অপশানে টেক্সট বলে অপশান আছে, এটাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তারপরে পেন্সিল এডিট অপশান আছে, এটা ক্লিক করে তোমার যদি কিছু লিখতে চাও, যেরকম আমি লিখলাম how to, আমি যেরকম লিখলাম how to, ঠিক আছে, এই অপশানটা আমি লিখে ওখানে নিয়ে আসলাম। তো এখানে তুমি এটাকে বড় ছোট করতে পারো, তার জন্য যেখানে লিখেছো ওখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। ক্লিক করার পরে এখানে কতগুলো অপশান আছে দেখবো, এখানে অনেকগুলো লেখা আছে, যের মধ্যে সাইজ বলে অপশান লেখা আছে, সাইজটাকে তুমি বড় ছোট করতে পারো। তারপর ঠিক চিহ্ন মারবে, ঠিক চিহ্ন মারার পর তারপর তোমার যে কাজটি হবে, এখানে লেখাটাকে কালারিং করতে হবে। এখানে কালার অপশান কোথায় আছে দেখতে হবে, কালার অপশান এসলাম। তো আমি এটাকে কালো কালার রাখবো, ঠিক আছে, কালো কালার হয়ে গেল। তো আমি এটাকে কালারটাকে আমি how to যে লেখা আছে এটাকে আমি দু ডিভাইডে আমি কালার করতে পারি। যেরকম আমি দেখাচ্ছি, দেখো আগে কালারটিকে এটাকে আমি কেটে দিই, তারপরে আমি দেখাচ্ছি। যেরকম আমি হাউটাকে আমি সিলেক্ট করলাম, লাল কালার করবো, যেরকম লাল কালার হয়ে গেল, ঠিক আছে, ঠিক চিহ্ন মারলে হয়ে গেল। সেম আবার টুটাকে যদি কোনো কালার করতে হয় টুটাকে চুজ করে তারপরে টুটাকে যেরকম কালার রাখবে সেরকম রেখে দিতে পারো। তো এই কালারটাকে সঙ্গে আমি মিক্সিং কালার করব, দেখতে ভালো লাগবে, অ্যাট্রাকটিভ লাগবে। তার জন্য আমাকে যে অপশানটা আসবে স্টিক, এখানে একটা অপশান আছে, এখানে ক্লিক করবে, ঠিক আছে। তারপর ওটাকে অন করবে, অন করার পরে দেখো কালারটির সঙ্গে মিক্সিং হয়ে গেছে। তো এটাকে বাড়িয়ে একটু ভালোভাবে করতে পারো। তো ব্যাস হয়ে গেছে, ঠিক আছে। আমি লেখাটাকে আরও বড় ছোটো করে যেখানে আমি রাখতে চাই সেখানে প্রপারলিভাবে আমি রেখে দিলাম, ঠিক আছে। এর সাথে যদি কোনো ছবি আরও এর সাথে ম্যাচ অ্যাটাচ করতে চাও, তার জন্য তোমাকে আবার ওই অপশানে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই যে অপশানটি আছে না, এই যে অপশানটি আছে প্লাস বাটন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর যদি কোনো ছবি এখানে আবার অ্যাটাচ করতে চাও তাহলে এই অপশানে আবার প্লাস একটা অপশান আছে, ওটাতে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমি কোনো একটা ছবি চুজ করে তোমাকে দেখাচ্ছি, ঠিক আছে। ধরো না আমি এই ছবিটা আমি এখানে লাগাবো, ঠিক আছে। এটাকে তুমি বাড়াতে কমাতে পারো তোমার পজিশান অনুযায়ী, ঠিক আছে। ধরো না আমি এই পজিশান অনুযায়ী করে নিলাম, এটাকে তুমি বড় ছোটোও করতে পারো, হ্যাঁ। ধরো না আমি এই পজিশানে আমি লাগাবো, এরকম বড় ছোটোও করতে পারো, ঠিক আছে। এর উপর আবার কিছু লিখতে হলে আবার ওইখানেও লিখতে পারো, ঠিক আছে। সম্পূর্ণ এইভাবে করে নেবে। করার পরে যে তোমার যে কাজটা হবে, যে ছবিটা সেভ হবে সেখানে কোন কোন অপশানে ক্লিক করলে ছবিটা সেভ হবে, এই অপশানটা ক্লিক করলে ছবিটা সেভ হবে। এখানে ক্লিক করলাম যে সেভ অ্যাজ ইমেজ, এখানে ক্লিক করলে তারপরে এখানে সেভ টু গ্যালারি লেখা আছে, ক্লিক করলে ছবিটি সেভ হয়ে গেল, ঠিক আছে।